ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, নবম শ্রেণী, প্রথম অধ্যায়, পূর্ণমান 2, পর্ব 2। টেনিস কোর্টের শপথ কি? তৃতীয় সম্প্রদায়ের সদস্যরা তাদের জন্য নির্দিষ্ট সভাগৃহ তালাবন্ধ থাকায় 1789 খ্রিস্টাব্দের 20শে জুন নিকটবর্তী টেনিস খেলার মাঠে সমবেত হন। সেখানে তারা শপথ নেন যে ফ্রান্সের জন্য নতুন সংবিধান তৈরি না হওয়া পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন। এটিই টেনিস কোর্টের শপথ নামে বিখ্যাত। বাস্তিল দুর্গ কী কারণে বিশেষ? বাস্তিল দুর্গ ছিল ফরাসি স্বৈর শাসনের প্রতীক। এখানে বিনা বিচারে প্রচুর মানুষকে বন্দি করে রাখা হতো। প্যারিসের উত্তেজিত জনতা 1789 খ্রিস্টাব্দে 14ই জুলাই আক্রমণ করে বাস্তিল দুর্গ দখল করে নেয়। মহা আতঙ্ক বলতে কি বোঝো? বাস্তিল দুর্গের পতন ঘটলে ফ্রান্সের গ্রামাঞ্চলে তীব্র উত্তেজনা দেখা দেয়। সে সময় গুজব রটে যে গ্রামের কৃষকদের শায়েস্তা করতে অভিজাতদের সেনা এবং ভাড়াটে গুন্ডারা আসছে। এই গুজবের ফলে সৃষ্ট আতঙ্কই মহা আতঙ্ক নামে পরিচিত। প্যারি কমিউন কাকে বলে? বাস্তিল দুর্গের পতনের পর বিপ্লবী জনতা প্যারিস শহরের পৌরশাসন পরিচালনার জন্য একটি কমিটি গঠন করে। এই কমিটি প্যারি কমিউন নামে পরিচিত। এমিগ্রি কাদের বলা হতো? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের যে সকল যাজক ও অভিজাত দেশ ছেড়ে বিদেশে চলে যায় এবং বিপ্লবের পর আবার দেশে ফিরে আসে, তারা এমিগ্রি নামে পরিচিত। অ্যাসাইনেট কী ছিল? অ্যাসাইনেট হল 1791 খ্রিস্টাব্দে ফরাসি সংবিধান সভা কর্তৃক প্রবর্তিত এক ধরনের কাগজের নোট। ফ্রান্সে প্রবল অর্থ সংকট দেখা দিলে সংবিধান সভা গির্জার বাজেয়াপ্ত করা ভূসম্পত্তি আমানত রেখে তার ভিত্তিতে এই নোট চালু করে। ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণাপত্রে কি বলা হয়েছে? ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণাপত্রে বলা হয়েছে, স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার, আইনের চোখে সব মানুষই সমান। জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সম্পত্তি ভোগ ও দখল প্রভৃতি মানুষের সর্বজনীন অধিকার। সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো? ফ্রান্সের ক্ষমতা লাভের পর জ্যাকোবিনরা যে কঠোর নির্দয় দমননীতি গ্রহণ করেছিল তাকে সন্ত্রাসের শাসন বলে। এর উদ্দেশ্য ছিল বিপ্লব এবং বৈদেশিক আক্রমণের হাত থেকে ফ্রান্সকে রক্ষা করা। ডাইরেক্টরির শাসন কি? 1995 খ্রিস্টাব্দের সংবিধান অনুসারে ফ্রান্সের শাসনভার পাঁচজন ডাইরেক্টর বা ব্যক্তির একটি কমিটির হাতে তুলে দেওয়া হয়। এই শাসন ডাইরেক্টরির শাসন নামে পরিচিত। ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কী ছিল? ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। ধন্যবাদ।